রাজধানী জুড়ে শীতের তীব্রতা বেড়েই চলেছে। দুই জানুয়ারি ভোর থেকে কুয়াশার চাদরে ঢেকে যায় রাজধানীর বিভিন্ন এলাকা, যার ফলে স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে। ভোর ও সকালের দিকে কুয়াশার ঘনত্ব বেশি থাকায় অনেক এলাকায় দৃশ্যমানতা কমে যায়। এতে যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে। কোথাও কোথাও ধীরগতিতে যান চলাচলের খবর পাওয়া গেছে। চালকদের বাড়তি সতর্কতার সঙ্গে গাড়ি চালাতে হচ্ছে। ছুটির দিন হওয়ায় অন্য দিনের তুলনায় রাস্তায় মানুষের চলাচল কিছুটা কম থাকলেও কাজে বের হওয়া মানুষকে পড়তে হয়েছে চরম ভোগান্তিতে। কনকনে ঠান্ডা ও হিমেল বাতাসে একাধিক গরম পোশাক পরেও শীত সামলানো কঠিন হয়ে পড়েছে বলে জানিয়েছেন অনেকে। শীতের তীব্রতায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন নিম্ন আয়ের মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী ও রাস্তায় কাজ করা মানুষ। পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে তাদের দুর্ভোগ আরও বেড়েছে।